আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম Ritzo bet সাইটে গেম প্লে করার জন্য। তো কথা না বাড়িয়ে সরাসরি গেমে চলে যাব। তো এখান থেকে আমরা চলে আসলাম গেমে। তো এখানে কিন্তু অনেকগুলা গেম আছে। তো এখান থেকে আমরা ক্র্যাশ গেমটা খেলবো, যেহেতু ক্র্যাশ গেমটা অনেক জনপ্রিয় একটা গেম, সেই জন্য ক্র্যাশ গেমটাই খেলবো। কথা না বাড়িয়ে সরাসরি ক্র্যাশ গেমে চলে যাব। চলে আসলাম ক্র্যাশ গেমে। তো প্রথম বেট করব, বেট করছি, দেখা যাক কি হয়। নিচেরটা কিন্তু নিয়ে নিছি, এবার উপরটার পালা, উপরেরটাও নিয়ে নিছি। নেক্সট বেট, নিচেরটা নিয়ে নিছি, উপরটা নিতে পারি নাই। নেক্সট বেট, নিতে পারি নাই। Next bet, next bet accept হয়েছে, নিয়ে নিছে। তো নেক্সট বেট, তো নেক্সট বেড। Next bed. নিচেরটা নিয়ে নিচ্ছি।